অনেকে রেন্ট ইউজ করতে চান, আপনারা গাড়ি খোঁজেন, আমাদের কমেন্টস করবেন, ভালো কন্ডিশনে গাড়ি দেখেন। চমৎকার কন্ডিশনে পাঁচের মডেলের এই গাড়িটা আজকে দেখাবো আপনাদেরকে। এবং তার পাশে একটা জি ফিল্ডার আছে, এটা চারের মডেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দুইটা গাড়ি রাখছেন আজকে ভাড়া তো পার্সোনাল ইউজ করার জন্য নাকি?
জি জি জি,
একটা এক্স ফিল্ডার, একটা জি ফিল্ডার। এটা ছাড়া আপনার কাছে তার অনেক গাড়ি আছে।
মাশাআল্লাহ, অনেকগুলো গাড়ি।
ভাই লোকেশনটা কোথায়?
Rampura Banasree block G, road number হচ্ছে সাত, প্লট নাম্বার ছয়, আমিরা এন্টারপ্রাইজ।
আমির এন্টারপ্রাইজ। ভাই এটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, কত মডেলের গাড়ি এটা?
জি, চারের গাড়ি, দশের রেজিস্ট্রেশন,
পেপারস টাপার্স আপডেট, ফুল আপডেট না?
ফুললি আপডেট। এটা হচ্ছে জি ফিল্ডার, প্রত্যেকটা গ্লাসেস, হেডলাইট, ব্যাকল্যাম্পস যা আছে অ্যাজ it ওয়াজ সব মাশাআল্লাহ অরিজিনাল।
জি ফিল্টার সব অরিজিনাল আছে না?
এটা hundred percent personal use car.
আচ্ছা,
এটাকে দেখেন স্মোক সাকার আছে, soft touch A C, nickel handle, black marble wooden.
আচ্ছা সবটা আছে nickel handle. আচ্ছা দেখি চমৎকার কন্ডিশন তো ভিতরে ভাই, এসি ওকে আছে তো না?
জি জি, মকমল ফেব্রিক্সের প্যাড, এলপিজি করা, hundred percent personal use car, never face any kind of accident.
আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে তাই? আচ্ছা আচ্ছা, পিছনে গ্লাস গ্লাস অরিজিনাল, এগুলো লাইট টাইট অরিজিনাল আছে।
সব এ টু জেড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস।
স্পেস একটু কম আছে। এটা এলপিজি করা আছে ভাই, এলপিজি করা আছে।
জি ভাই, এলপিজি করা।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি, মাশাআল্লাহ, চাকাগুলি সুন্দর আছে,
সামনে থেকে দেখাই দিব আপনাদেরকে। এই যে এই চাকাটাও মোটামুটি ভালো পাবেন। রঙের কাজ কাম নাই, পারফেক্ট কন্ডিশন আছে। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা ভাই?
সুপার।
সাতাইশ সিরিয়ালের গাড়ি।
জি।
তো আপনারা যদি দিতে চান অবশ্যই এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, পেপারস আপডেট আছে কিনা দেখবেন, কোনো সমস্যা হয় নাকি?
জি
পেপারস যেহেতু আপডেট আছে, নাম ট্রান্সফার সাথে সাথে করতে হবে।
জি, ম্যান্ডেটরি।
মালিকানা বাধ্যতামূলক না ভাই? ম্যান্ডেটরি। এই সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, হ্যাঁ?
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, একদম জাপান সেটিং, যা আছে জাপান সেটিং।
যা
দেখেন কোনো খোলা কাটা মারধর কিচ্ছু নাই।
অরিজিনাল জুড়ি সবগুলো না?
বাংলাদেশে ফার্স্ট টাচ আপ, বাংলাদেশে ফার্স্ট টাচ আপ করে এটা।
আচ্ছা, বাংলাদেশে পাঁচটা। কয় কয় টাকা দেবেন এটা ভাই?
এটা ফিক্সড সাড়ে বারো লক্ষ টাকা, অলমোস্ট ফিক্সড।
সাড়ে বারো লক্ষ টাকা অলমোস্ট ফিক্সড।
জি,
আচ্ছা, তারপর যদি আসে একটু সম্মান, সেটা সামনাসামনি আসলে হবে। কিন্তু এটা হচ্ছে আপনার মেন দাম সাড়ে বারো লাখ টাকা, আর কোনো আলোচনা হবে না, বাকিটা আসলে সম্মান হবে ইনশাআল্লাহ।
সামনাসামনি আসলে। জি,
চলেন, তার পিছনে ব্ল্যাক কালার একটা আছে।
এটা হচ্ছে পাঁচের এক্স ফিল্ডার, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে ব্ল্যাক, অকটেন প্লাস সিএনজি, পাঁচের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, বডি কিট।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত তো হয়েছে? ব্ল্যাক কালার না? আচ্ছা, ভিতরের কন্ডিশন একটু দেখাই দিব আপনাদেরকে।
এটা কিন্তু এগারো রেজিস্ট্রেশন, দশের না, এগারো রেজিস্ট্রেশন।
ওরে ইন্টারসেকশনটা কিন্তু চমৎকার।
ইঞ্জিনের গ্যারান্টি আছে এক বছর।
তাই কেমনে কি ভাই, গ্যারান্টি কেমনে দিলেন আপনি?
গ্যারান্টি কেন দিই বুঝতে হবে, কেন দিলাম গ্যারান্টিটা।
দেখাই দিব এটা। এটা কি রিকন্ডিশন ইঞ্জিন নাকি?
দেখেন,
ও চমৎকার দেখা যাচ্ছে ভাই।
চমৎকার চমৎকার।
রিকন্ডিশন লাগানো?
জি
আচ্ছা, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
জি,
গ্যারান্টি দেওয়ার দরকার না, তবে ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে কথা যে আপনি ইঞ্জিনটা ভালো থাকে অন্তত পক্ষে আপনার খরচটা কমে যাবে।
জি,
কারণ সবচেয়ে গাড়ি খাই তো ইঞ্জিনে টাকা পয়সা, আর খাওয়ার জায়গা তো নাই।
জি,
এই যে মার্শাল দাস হলো পারফেক্ট আছে।
বনাটটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশন, তিন বডির গাড়ি, চাকা নতুন। আমি একটু প্রত্যেকটা গ্লাসেস দেখাই দিব আপনাদেরকে। এই যে গ্লাসগুলো প্রত্যেকটাই অরিজিনাল আছে, একটু দেখাই দিই ভিতরের কন্ডিশনটা। ভাই সিএনজি করা মনে হয় না? সিক্সটি সিক্সটি লিটার সিএনজি করা, চাকা নতুন আছে, একটা বডি কিটও করা আছে হালকা পাতলা।
জি, সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা।
হ্যাঁ?
জি, বডি কিট।
আচ্ছা, কেমন দিবেন প্রাইস এটার দাম ভাই?
এটা বেশি না, সাড়ে তেরো লক্ষ টাকা আস্কিং, লিটল বিট অনার করা হবে।
সাড়ে তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস, আলোচনার একটু সুযোগ আছে নাকি?
জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, তো এটা ছাড়া আপনার কাছে তো আরো অনেকগুলো গাড়ি আছে। হ্যাঁ, axio আছে, যে একটা axio আছে, এবং ওখানে দেখতে পাচ্ছেন নিশান একটা গাড়ি আছে, দুইটা চমৎকার কন্ডিশনের বিক্স আছে, জিপ গাড়ি আছে, আবার এদিকে premio আছে, axio আছে।
মাশাআল্লাহ অনেকগুলো গাড়ি আছে। জি, axio, তেলের axio, বারো নিউ শেপের axio, বিমান বিমান জি নতুন আসছে।
ভাই এটা কি এটা কি নতুন আসছে নাকি? আমরা যারা গাড়ি কিনতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শোরুম ভিজিট করেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের গাড়িটা পাবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।